Hello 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 guys, welcome back to our new vlog. তো এখন আছি এয়ারপোর্টে। তো আজকে একজনের খুব খুশি, কিসের জন্য কারণ বল? আজকে একজনের খুব খুশি,
ছ মাস পরে মারা আসছে।
তো মাদেরকে আনতে আসার জন্য সেজন্য কি কি নিয়ে এসেছিস ব্যাগে করে, পুটলিতে করে?
আসলে খাবার এনেছি একটুখানি, পরোটা এনেছি, আলু ভাজা এনেছি, গোলাপ জামুন এনেছি। যদি খুব খিদে পায় এখানেই খেয়ে নেবে।
হ্যাঁ,
আর বাড়িতে গিয়ে মাছ টাছ ভাত ফাত রয়েছে।
আসার সময় গোলাপ জামুন আমি দুটো মানে মেরে নিয়েছি। ও এখন ওয়া মোমোতে ওয়া মোমো খেতে যাচ্ছিল, বাট ওর একটা নর্মাল চিকেন মোমো খেতে পছন্দ, বাট ও দার্জিলিং মোমো খায় না।
এখন আমি জানি না, আমি আসলে অনেকদিন না হয়তো খাইনি মেবি। নর্মাল মোমোটা নেই ওয়াও মোমোতে।
নর্মাল চিকেন মোমোটা অনেকদিন হলো বন্ধ হয়ে গেছে। তো এদের টাইম ছিল, ফ্লাইটের টাইম ছিল সাতটে সাতটা পঁয়তাল্লিশে মানে অ্যারাইভ করার কথা ছিল, সাতটা ছাব্বিশে নেমে গেছে। আমরা এখন গেটের কাছে দাঁড়িয়ে আছি, আমি আর সৌমিতা মিলে। ও একদম রেডি সব জিনিসপত্র নিয়ে, মা আসবে সেটা কত এক্সাইটেড ও। ছ মাস পর জীবনে কোনোদিন মানে এক সপ্তাহ মাকে ছেড়ে থাকেনি। মানে ওই বিয়ের পরে যখন গেছিল তখন হয়তো দশ দিন মতো বারো দিন মতো আমার বাড়িতে ছিল, এক সপ্তাহের বেশি কখনো মাকে ছেড়ে থাকেনি। তো এই প্রথমবার ছ মাস ছেড়ে থেকেছিল। এবারে আসলে ওরা আসলে ওরা আসলেই তো এবারে আমাদেরকে বের করে দেবে বাড়ি থেকে রে। এবারে তো বাড়ি থেকে বের করে দিতে হবে, করে দেবে আমাদেরকে।
উফ, আজকে যা খাটনি গেছে, ছ মাস আজকে যা খাটনি গেছে, ছ মাসের পুরো কাজ একদিনে করেছি।
হ্যাঁ হ্যাঁ বল বল। ওই যে মানে অনেকদিন কাজ বাজ না করলে, মানে যেমন কথায় আছে না যে পড়াশোনা মানে পরীক্ষার শেষ রাতে কমপ্লিট করা যায় না, সারা বছরের পুজো মানে সারা বছরের পড়াটা যেমন এক রাতে কমপ্লিট করা যায় না, তেমনি সারা বছরের কাজ, ঘর টর এলোমেলো হয়েছিল, বাথরুম টাথরুম কেমন হয়েছিল সব পরিষ্কার করা হয়েছে আজকে। ওয়েট করছে এখন এসে। ওই দেখ ওই দেখ এসে গেছে এসে গেছে এসে গেছে। ও কি মজা, দেখো দেখো। কিরে একটু আস্তে আস্তে যা, কি মজা কি মজা। এই তো চলে আস, এসে গেছে। এই এই কেমন লাগছে, কেমন?
বেচারি মনটা খুব খারাপ।
হ্যাঁ ওদেরকে ছেড়ে আসতে তো নেমে গেছে।
খেলাধুলো করবে, মন দিয়ে খেলাধুলো করবে, পড়াশোনা করবে।
এর জন্য তো কাকু কাকিমার মজা হচ্ছে, বাট কষ্ট হচ্ছে ওখানে বাচ্চাগুলোকে ছেড়ে আসতে। এখন ভিডিও কলে ওদের সাথেই কথা বলছে, মানে দিদি দুটো বাচ্চার সাথে কথা বলছে, ওদেরকে ছেড়ে আসতে খুব কষ্ট হয়েছে এদের। মানে সত্যি দুটো বাচ্চা একদম দুটোই ছোট ছোট, একটা তিন বছর একটা সাত আট মাস,
হ্যাঁ, ভালো লাগে।
তুমি খেলবে?
এক বছর প্রায়।
হ্যাঁ হ্যাঁ, ফ্লাইট ভালোই ছিল, ভালোই ছিল।
তো এই জন্য খুব চাপ। সৌমিতা এখন গাড়ি চালাচ্ছে, ওকেই চালাতে দিলাম। আমার অ্যাকচুয়ালি মাথাটা ধরেছে। তো টাটা।
ওই বসেছিলাম, অসুবিধা বলতে অনেকক্ষণ ওই ওয়েট করে বসে থাকতে হয় আর কি।
কি রে ফিলিংসটা কেমন?
আমার শিবিনের গলা শুনে আমার খুব কষ্ট হচ্ছে।
ওই আরে আমারও তো ওই সারা ট্রেনে, প্লেনের মধ্যে ভালো লাগেনি।
বাবা মা বাড়িতে এসছে, কিন্তু মানে একজনের তো দেখো না, মানে এসে মানে খাবার দাবার দেবে বা কোনো কিছু করবে, ওইসব কোনো ব্যাপার স্যাপারে নেই, ওইসবের কোনো ব্যাপার স্যাপার ওইদিকে কোনো কিছু নেই, শুধু শরবত দিয়ে রেখে দিয়েছে।
এই শরবত দিয়েছি দেখো, এই তো শরবত দিয়েছি।
এই যে
আর দুদিন আগে আসলে সুইজারল্যান্ডে এগুলো নিয়ে যেতে পারতাম।
মোজা, ও শুধু হচ্ছে সাজগোজের জিনিস।
ও না, এগুলো এগুলো ক্যান্ডেল, এগুলো হ্যাঁ মানে এগুলো গন্ধ, ভালো গন্ধ, ভালো ফ্র্যাগ্রেন্স আছে।
এগুলো কি? ওটা মোমবাতি? আমি তো সাজাগোজের জিনিস ভেবেছি। তোর জন্য তো আর কিছুই আনেনি, তোর জন্য দেখ আমার জন্য কত ভালো একটা জুতো নিয়ে এসেছে।
না ভাই সাব, হ্যাঁ লেডি গাগেছে।
তোর জন্য জুতো এনেছে? তোর জন্য জুতো এনেছে কি বল সেটা আগে। ওর জন্য কিন্তু জুতো আনেনি। এটা পরে যদি তুই দীঘাতে বা মন্দারমণিতে পড়িস, ঠিক আছে, পাতি পাতি ইলিশ মাছ নৌকোতে করে নৌকো নৌকোতে করে ইলিশ মাছ আনতে পাঠিয়ে দেবো বাংলাদেশে।
হ্যাঁ আমি তো এটা পরেই আজকে বেরোবো এখান থেকে আর দীঘার জলে ঝাঁপ দেবো। এগুলো তো দীঘাতে পরে, কেমন বোকা।
ঠিক আছে, আর কি কি আছে? এগুলো হচ্ছে সব জামা প্যান্ট এসছে, এগুলো জামা প্যান্ট এসছে।
এইসব আমারই তো, আমারই তো।
এই যে এইটা দেখো, এইটা যদি সুইজারল্যান্ড যাওয়ার আগে সৌমিতা পেতো, অবস্থা খারাপ।
ইয়েস। অ্যান্ড এই এই হোয়াইটের একটা প্লাস পয়েন্ট কি, ভেতরে বেশ রেড, মানে বরফের জায়গাতে তো বেশ একটু ডার্ক কালারের সাথে এটাকে জাস্ট।
এই সবই তো মেয়ের জন্য এনেছে, জামাইয়ের জন্য কি এনেছে?
জামাইও অনেক কিছু পেয়েছে, জামাইয়ের ওই জন্য মুখে এত হাসি। আপনাদেরকে একটু দেখাই জামাইয়ের মুখের হাসিটা।
আমি আমার খাওয়ার জিনিস এনেছে, আমি সেটাতে খুশি হয়েছি।
খাওয়া যে জুতোটা দেখে তো, জুতোটা নিয়ে আজকে মানে রাত্রে শুবি তুই, কিন্তু আমার জুতোটা দেখার পর
জুতোটা মাথায় রেখে শুভ জুতো। তোর জুতোটা দেখা ভাই, তোরটা দেখ, তোরটা ব্র্যান্ড দেখেছিস ভাই?
ও
কেয়ার জন্য জুতো এগুলো না একটু বড় সাইজে নিতে পারতো, এটা আমিও পরে নিতাম।
সিরিয়াসলি
হুম, আর কি এনেছে? একটা কফি এনেছে। ওদের দেশে জানো তো কফিগুলো একটু আলাদা টাইপের হয়, ওদের দেশে কফিগুলোর টেস্ট একটু আলাদা, ওদের একটু কড়া হয়।
হ্যাঁ
আর কফিগুলো দেখো, দানাগুলো দেখো কেমন একটু আলাদা ডিফারেন্ট টাইপের হয়।
হ্যাঁ,
তো একটা কফি এনেছে, এই যে একটা এখানে কি এনেছে, এটা বিস্কিট এনেছে, টোস্ট বিস্কিটগুলো, এগুলোর মধ্যে কাজু ফাজু আছে।
এটা টোস্ট বিস্কিট, এর মধ্যে কাজু ফাজু।
আর আমার সবচেয়ে বেস্ট লেগেছে এই চানাচুরটা।
এই চানাচুরটাও দারুণ।
এইটা ড্রাই ফ্রুটস দিয়ে একবার চানাচুরটা খুলে দেখা প্যাকেটটা, এই যে ড্রাই ফ্রুটস দিয়ে দেখো এই চানাচুরটা আমার বেশ ভালো লাগে। পুরোটাই ড্রাই ফ্রুটস, চানাচুরের মধ্যে পুরো একবার হাত দিয়ে দেখা বের করে, এরকম সব কাজু টাজু এইগুলো এইসবই আছে। আচ্ছা এইগুলো হচ্ছে আমার, এগুলো শাশুড়ি মার জুতো মনে হয়, মানে এগুলো ওই পড়বে, ওই পড়বে, ঠিক আছে।
এটা ওই জুতোটা তো আমরা না, আমার যা এসে গেছে আমি ওটা নেবো।
চকলেট এসছে, বিভিন্ন ধরনের চকলেট, গামিজ, এটাও এটাও চকলেট এসছে, এই চকলেট।
এটা সেই আমরা গেছিলাম।
আমরা ঘুরতে গেছিলাম, মানে এইগুলো সব মাগ এনেছে। তারপরে বন্ধুদের জন্য ক্যান্ডেলস,
আর এগুলো হচ্ছে তোমার ওই ক্যান্ডেলস, এটা সুন্দর গন্ধ। এইটা তো আমাদের। আর এইগুলো মা মনে হয় মায়ের বন্ধু টন্ধুদেরকে গিফট গিফট করবে।
হুম, ওনাদের যে গ্রুপ টুপ আছে সব বন্ধু বান্ধবদের, ওদের গ্রুপে গিফট করবে। আর এখানে আছে, এইটা আমার জুতো, এটা আমার পুরো best best one of the best জুতোর মধ্যে একটা থাকবে।
এইগুলো সব। এইটা হচ্ছে শালকের জুতো, স্নিকার্স।
এই দুটো আছে। আচ্ছা এগুলো মোজা,
এগুলো হচ্ছে সক্স, ওখানকার মোজাগুলো বেশ একটু।
মানে ওগুলো টুকিকে দেওয়া আছে রুমাল ইউজ ভাবে ইউজ করার জন্য, রুমাল ইউজ করার জন্য ওকে দেওয়া হয়েছে।
হুম,
আচ্ছা ঠিক আছে, এখানে আয়।
কি সব জামা, কত জামায় পাঠিয়েছে তোর জন্য ভাই। তোকে তো আর দুর্গাপূজা কেন, তোকে দু বছর জামা না কিনলেও চলবে।
ইয়ে আমার খুব ব্যাগি জিনিস বেশি পছন্দ।
এটাকে ব্যাগই বলে? আচ্ছা আমি জানতাম না।
হুম, এটা কি?
এটা কি, এটা এটা কি টামি টাকা এনে দিয়ে পাঠিয়েছে নাকি? এটা টামি টাকা,
এইটা আমার টামিতে ঢুকলে না আমি পুরো।
এটা থাই টাকার, থাই থাই এরকম করে দেবো, বুঝতে পারলি?
এটা জারার, জারার একটা ড্রেস।
হ্যাঁ এটাও সুন্দর।
হুম,
পেছনে বাজার করার ব্যাগটা আটা নিয়ে এসেছিলাম, ওটা পড়ে আছে।
ওই এটাও আমার খুব পছন্দ।
ঠিক আছে। এই তোর তোর এই রেটগুলোতে খুব ভালো মানায় ভাই, বিশ্বাস করো।
হুম, অ্যান্ড এখানে এটা দেখুন, এখানটা বেশ সুন্দর এই বাটনস গুলো আছে, খুব সুন্দর।
হ্যাঁ ভালো ভালো, তোর প্রতিটা জিনিস ভালো হয়েছে, তোর প্রতিটা জিনিসই ভালো হয়েছে।
এইটা আমারই মামার মেয়ের জন্য
মামার মেয়ের জন্য, হ্যাঁ ওখানকার।
ওখানকার।
আচ্ছা এই হাফ প্যান্টটা, এ না, এটা এটা তো বাবার প্যান্ট, এটা তো,
এটা ভগবান, পুরোনো জিনিস কেউ তুই এর মধ্যে, এটাও আমার ওই আমারই আরেকটা।
হ্যাঁ এটা সৌমিতা,
অ্যাকচুয়ালি আমি শীতকালে যখন লাইভ করি, আমি একটুখানি এগুলো পরে এর সাথে লাইভ করলে না দেখ হ্যাঁ দেখতেও সুন্দর লাগে।
এগুলো সব দিদি পাঠিয়েছে।
আমার তো আর্থ্রাইটিস আছে, তো
হুম, এগুলো সব দিদি পাঠিয়েছে।
এটা আমার দাদা পাঠিয়েছে মোস্ট লাইকলি, না?
সোয়েটার, হ্যাঁ মানে এটা জামাইবাবু আমাদেরকে আমাকে পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে শানির, শানির এগুলো মানে আরো অনেক গিফট করা।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে সাড়ে চার ভাই,
শানি মানে হচ্ছে আমার, হ্যাঁ মানে শায়কের ভাই, আমারও ভাই। আমি দেওর দেওর এসব বলি না, এগুলো সব গিফটেরই।
হ্যাঁ গিফটেরই।
হুম, এগুলো সবই গিফট।
আর এটাকে কি বলে, এগুলো সব গিফটের জিনিস এগুলো। আর কি দেখাবো, এগুলো অনেক কিছু হয়েছে।
না
আচ্ছা এটা কি আছে?
এখানেই তো আমার মেন সম্পদ,
এই তো ঘড়ি, ফসিলসের ঘড়ি ভাই, ফসিলসের ঘড়ি ভাই, তোর ভাবা যায় এই ঘড়িটা? ও ঘড়ির খুব শখ, ঠিক আছে সৌমিতা, এটা খুব সুন্দর দেখতে ভাই ফসিলসের।
বিশাল শখ। আমাকে সোনার ঘড়ি চুজ করতে দিলে এনি ডে রিস্ট ওয়াচ।
ঠিক আছে আমি নেক্সট টাইম রাডন নেবো আমি আমার, ঠিক আছে তোকে দেখিয়ে দেখিয়ে নেবো।
নে না, কে বারণ করেছে? দেখো ডিপ ভিনেক, এর সাথে হেভি লাগবে এটা। এই প্যান্ট আমারই, আমারই সব।
সব ওর, সব ওর, সব ওর।
ও বানের জলে ভেসে এসছে।
ঠিক আছে ঠিক আছে, দেখা যাবে, আমি ওখানে গিয়ে নেবো, ঠিক আছে পরের বছর।
হুম হুম
আর আমার জন্য আরো পাঠিয়েছে এই দুটো, এই দুটো, এই দুটো, এই দুটো খুব কাজের জিনিস, খুবই কাজের জিনিস।
হুম এটা দাদা লাস্ট মোমেন্টে মাদেরকে এয়ারপোর্ট থেকেই কিনে দিয়েছে।
চলো এগুলো সব এখন গোছানো গোছানো চলছে। টাটা। কি করছিস রে?
এই যে স্বামীনারায়ণ অক্ষরধামের যে ওই ম্যাগনেট গুলো থাকে না, এগুলো আমার নতুন যে ফ্ল্যাটে লাগাবো সেই জন্য।
এগুলো কিসের? এগুলো কিসের? এগুলো কি? এগুলো দিদি পাঠিয়েছে নাকি এগুলো? আচ্ছা ফ্ল্যাটের জন্য এগুলো।
এইবার হচ্ছে
আচ্ছা দিদি এগুলো কি পাঠিয়েছে? আরে তুই কি খাওয়ার জিনিস দেখাবি বললি যে?
Haus Labs by Lady Gaga, Haus Labs by Lady Gaga foundation.
হ্যাঁ
ওরে বাপরে।
দেখা একটু ভালো করে দেখা। আমি ভাবলাম তুই খাওয়ার জিনিস কোনো কিছু দেখাবি, তুই এখানে মেকআপ দেখাচ্ছিস।
না আমি এখন ব্যাগ থেকেই খুল দেখি ওর ঠিকঠাক শেড নিতে পেরেছে তো রে এখন, নয়তো।
ছেড়ে দে, ছেড়ে দে, আর খুলে দেখানোর দরকার নেই।
আর এগুলো সব সিকের সব এই পারফিউম ফ্রেগ্রেন্সেস আছে, আমার খুব ভাল লাগে।
হুম একটা আমি নিয়ে নেবো।
তোর জন্য এগুলো নয়, এটা তো তোর মিস্ট।
এটা কি কিসের?
তুই পড়তে পারবি এগুলো?
আমি বুঝতে পারি না, আমি এগুলো পড়তে পারি না। আমার প্রোনাউন্সিয়েশন দোকানিয়াজ লেখা আছে কিসে।
হুম হুম
আর কি আছে বল, আর কি আছে, জলদি জলদি দেখা। সব এখানে জিনিসপত্র পড়ে আছে, এগুলো যদিও সব আমাদের না, অনেকেরই আছে।
এইগুলো সব এই এসব ক্রিম, হাইড্রেটিং ক্রিম, এইটুকু ক্রিম।
হুম,
হুম, এগুলো সব এই যে ফাউন্ডেশন পাউডার সে।
কিসের এটা? ওকে,
আর এই ফাউন্ডেশন আমার আসলে দিদি স্কিন নিয়ে খুব টুকি উল্টো পাল্টা মেকআপ করে বসবি না, আমাকে আসলে প্রত্যেকদিন মেকআপ করতে হয়। হুম হুম
এটা মনে হয় দেখেই না মনে হয় কচলিয়ে দিয়ে এরকম করে, বিশ্বাস কর।
হুম বার্নিং লাভ লিপস্টিক, বাট আমার তো সেই ফেভারিট লিপস্টিক ব্রাউন, যত শেডই দাও ব্রাউনই পরবো, পিঙ্ক ব্রাউন মিশিয়ে দারুণ। আমার আজকে মনটা খুব ভালো আছে।
হুম,
হ্যাঁ, সব থেকে ভালো আছে এই এই ঘড়িটার জন্য আমার মনটা খুব ভালো।
আর ওর ওর জন্যই ফসিলসের ঘড়িটা এনেছে, সেই জন্য এত শো অফ করছে, ঠিক আছে। আমার এই ব্র্যান্ডটা খুব ফেভারিট একটা ব্র্যান্ড।
এই ব্র্যান্ডের জিনিস অনেকই থাকে, অনেকেরই থাকে, খুব এখন ওরকম ব্যাপার নেই, বাট আমার এই কালারের ডালটা, হ্যাঁ হুম
কালারটা কালারটা কম্বিনেশনটা, এই এই মেটালিক জিনিসটাই আমার ভালো লাগে, আমারও ভালো লাগে। আর আমার জন্য কি পাঠিয়েছে দেখো, ওর জন্য রান্নার ঘড়ি আর আমার জন্য চামচ পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি রান্না বান্না ভালো পারি তো, সেই জন্য চামচ পাঠিয়েছে।
হ্যাঁ, শুধু ঢপবাজি।